দাম কমলো সোনার। সোনার দাম প্রতিদিনই পরিবর্তন হয় এবং বিভিন্ন শহরের মধ্যে সামান্য পার্থক্য থাকতে পারে। এটি আন্তর্জাতিক বাজারের সাথে পাল্লা দিয়ে দেশের বাজারে টাকার বিনিময় হার এবং স্থানীয় চাহিদা ও যোগানের উপর নির্ভর করে। দেশীয় বাজারে সোনার দাম সামান্য নিচে নেমে গেছে। গতকালের তুলনায় আজ আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের উভয় প্রকারের সোনার দাম কিছুটা কমেছে। তো আসুন শুধু প্রিয় দর্শক, দেখিনি কতটা কমেছে সোনার দাম আজকের বাজার রেটে। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার রেট কত রয়েছে, সঙ্গে দেখে নেব যে আগামীতে সোনার দাম কেমন থাকবে, কি জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা, এর থেকে দাম আরও বৃদ্ধি পাবে না নিচে নামবে, কি পূর্বাভাস দিয়েছেন সবই বিস্তারিত জানিয়ে দেব। সঙ্গে দেখে নেব যে আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নিই আজকে রূপোর বাজার রেট কত রয়েছে। গত কয়েক মাসের ব্যবধানে কত সস্তা হলো রূপোর দাম। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে প্রিয় দর্শক একশো সাত টাকা আশি পয়সা, একশো গ্রাম রূপোর দাম পড়ছে দশ হাজার সাতশো আশি টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ সাত হাজার আটশো টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে বিগত কয়েক সপ্তাহ আগে রূপোর দাম এক লাখ এগারো হাজার টাকায় ছুঁয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে অনেকটাই সস্তা রয়েছে রূপোর দাম। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং এই চব্বিশ ক্যারেটের সোনার দাম। তো সবার প্রথম দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার দাম, যে সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার তিনশো সাত টাকা, দশ গ্রামের দাম পড়ছে তিয়াত্তর হাজার সত্তর টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ তিরিশ হাজার সাতশো টাকা। প্রিয় দর্শক, আঠেরো ক্যারেট গহনা সোনার দাম বিগত কয়েক সপ্তাহ আগে সাড়ে সাত হাজার টাকা থেকে অনেকটাই উপরে উঠে গেছিল, তার তুলনায় আজ অনেকটাই নিম্নমুখী রয়েছে আঠেরো ক্যারেট গহনা সোনা। তো আসুন এবার দেখে নেব বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন সোনার দাম নিয়ে, আগামীতে কেমন থাকবে সোনার দাম। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, সাধারণত সোনার দাম বিভিন্ন অর্থনৈতিক ঘটনা প্রবাহ, যোগান এবং চাহিদার উপর নির্ভর করে। বৈশ্বিক বাজারে ওঠানামা, রুপি ডলারের বিনিময় হার, অভ্যন্তরীণ চাহিদা এবং সরকারি নীতির মতো বিভিন্ন কারণে সোনার দাম পরিবর্তন হতে থাকবে। তবে এখন বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, আগামী কয়েকদিন ফেডারেল মিটিং হবে, তখন যদি ফেডারেল মিটিংয়ের মধ্যে ভালো রেজাল্ট আসে, ডলারের দাম এর থেকে আরও বৃদ্ধি পায় পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে, তো প্রিয় দর্শক তখন আপনার কাছে বড় সুযোগ থাকবে। তার কারণ হচ্ছে ডলারের দাম বৃদ্ধি পেলে আমাদের দেশে সোনার দাম তখন নিম্নমুখী হয়। এখন পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দাম সামান্য বৃদ্ধি করেছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা। তো আপনি চাইলে দুই সপ্তাহের মতো অপেক্ষা করে থাকলে এর থেকে আরও সস্তা দামের মধ্যে স্বর্ণ ক্রয় করতে পারবেন, এমনটাই জানাচ্ছেন আন্তর্জাতিক বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট কত রয়েছে। যে সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে, তার কারণে চব্বিশ ক্যারেট সোনার থেকে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম সামান্য কম দাম হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম পড়ছে আট হাজার নশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে উননব্বই হাজার তিনশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে আট লাখ তিরানব্বই হাজার টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দামও বিগত কয়েক মাস আগে দশ হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ বাজার খুলতে নিম্নমুখী হতে দেখা গেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনা। তো আসুন এবার সবার শেষে দেখে নিই চব্বিশ ক্যারেটের সোনার দাম কত পড়ছে। যে সোনার মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট হয়ে থাকে পিওর শুদ্ধ সোনা এবং কোনো রকম খাদ মেশানো হয় না। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয়। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম পড়ছে ন হাজার সাতশো বিয়াল্লিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে সাতানব্বই হাজার চারশো কুড়ি টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ চুয়াত্তর হাজার দুশো টাকা। প্রিয় দর্শক, চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দামও বাইশ ক্যারেট এবং আঠেরো ক্যারেটের সাথে পাল্লা দিয়ে আজ অনেকটাই সস্তা রয়েছে। চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার দাম বিগত কয়েক মাস আগে এগারো হাজার টাকা পার করেছিল, তার তুলনায় আজ সস্তা বিকোচ্ছে চব্বিশ ক্যারেট সোনার দাম। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার রেট কত পড়ছে আজকের বাজার দরে। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে এক লাখ চার হাজার একশো উনষাট টাকা। আপনাদেরকে প্রসঙ্গত জানিয়ে রাখি যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন কোনো জুয়েলার্সে যাবেন স্বর্ণ ক্রয় করতে, আপনাকে আলাদা করে এই দাম থেকে তিন পার্সেন্ট জিএসটি এবং তাদের মতো মেকিং চার্জ বানিয়ে আপনাকে দিতে হবে। এবং এমসিএক্স জুয়েলার্স অ্যাসোসিয়েশন জানাচ্ছে বিগত দুই সপ্তাহের ব্যবধানে আজ এক ভরি সোনার দাম অনেকটাই সস্তা হল।